সত্তর কথা কোন দোষা, সত্তর কথা কোন দোষা আমাকে না।
হ্যাঁ দেখি। দর্শক, আলুর বীজ বিক্রি হচ্ছে, খুবই সুন্দর বীজ, খুবই সুন্দর। এটা কি জাতের এটা? এটা কাকা তেল পাকড়ি।
এটা তেল পাপড়ি বাবা,
কত করে চাচ্ছেন?
এটা বত্রিশশো টাকা মনে হয়।
হ্যাঁ, বত্রিশশো মানে আশি টাকা কেজি। আর কাস্টমার কেমন দাম বলছে?
হ্যাঁ, কাস্টমার চব্বিশশো পঁচিশশো।
কাস্টমার চব্বিশশো পঁচিশশো, ষাট টাকা বাষট্টি টাকা বলতেছে। এই যে তেল পাকড়ি, এগুলো হচ্ছে আলুর বীজ বিক্রি হচ্ছে। জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আলুর বীজ কত করে চাচ্ছেন?
আশি টাকা যাবে।
আশি টাকা কেজি। এটা কি আলু? এটা
এটা রাজশাহী ভবানী শাখা।
ভবানী সাঠা, রাজশাহী ভবানী সাঠা। আচ্ছা, সাটা মানে ষাট দিনে ওঠে নাকি? আচ্ছা আচ্ছা, আগাম ওঠে। কত বলতেছে লোকজনে?
সত্তর বলতে
সত্তর। আচ্ছা, আর আপনি আশি চাচ্ছেন, মানে আঠাশশো টাকা মন, সত্তর টাকা কেজি বলা হচ্ছে, আর আশি টাকা কেজি চা হচ্ছে। চার আটে বত্রিশ, বত্রিশশো টাকা মন চাচ্ছে। এগুলো হচ্ছে বীজ আলু, গুটি আলু, এটা ভবানী সাটা। আরও অন্যান্য জাতের আলু দাম কেমন যাচ্ছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে মাঝামাঝি কেমন হলে বিক্রি আছে? না আশি নাকি আশি দামি
মাঝামাঝি করে দিবা পছন্দ হলে।
বাজার অনুপাতে? আর একটু উপরে উঠতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু চাচ্ছেন, সত্তর বলছে, আর একটু চাচ্ছে।
আর একটু আমরা চাষি
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারের উপর তো যাওয়া যাবে না।
না হলে ওই হলে দিবে হবে। ক ভাই ক।
এই যে একজন ভাইজান আসছে, দেখা যাক আলু কিনতে চাচ্ছে।
আশি টাকা কেজি।
ভাইজান, আপনি কি বীজও বিক্রি করেন?
হ্যাঁ, বীজ বিক্রি করি।
বীজও বিক্রি করেন। আচ্ছা আচ্ছা,
বীজ পাইকারি বাইশশো তেইশশো, বিক্রি চব্বিশশো ছাব্বিশশো এরকম।
ভবানী শাখা, ভবানী শাখা
বুঝতে পারছি। সাই মানে বীজের উপর দাম, কোয়ালিটি ভেদে
দেওয়া যাবে। হ্যাঁ, কতখানি লিম দেওয়া যাবে।
আলুর দাম অনেক বেশি হয়ে গেছে,
বেশি।
ওজন করা নাই, ওজন করবে
কেজিকে দশ টাকা বাড়তি।
স্টিক কত? স্টিক?
স্টিক এক সপ্তাহ আগে ছিল চল্লিশ টাকা পাইকারি, পঞ্চাশ বিক্রি।
ও বাবা,
আজকে পাইকারি পাঁচপান্ন, ষাট পঁয়ষট্টি খুচরা বিক্রি।
কেজি বিশেক লাগবে, বিশ কেজি লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, দেখা যাক এখানে দরদাম হচ্ছে।
আচ্ছা নিলে পঁচাত্তর টাকা কেজি লাগবে।
এই যে দেখেন, লাস্ট পঁচাত্তর হলে বিক্রি আছে।
সত্তর কথা কোন দোষা, সত্তর কথা কোন দোষা আমাকে না।
দেখি, এই দেখেন, লাস্ট পঁচাত্তর হলে বিক্রি আছে আলুর বীজ।
মানে স্টোর তো বার করা আলু লয় তো।
এখানে আলু বিক্রি হচ্ছে বিভিন্ন জাত এবং বিভিন্ন কোয়ালিটি ভেদে। আচ্ছা কাকা, এটা কি অ্যালোয়েট নাকি কাটিনাল স্টিক না অ্যালোয়েটের মতো লাল করতেছে?
কাটি লাল
আচ্ছা যাই হোক, এটা কি দাম চাচ্ছেন?
দাম চাই ছাব্বিশশো
ছাব্বিশশো। ছাব্বিশশো মানে
পঁয়ষট্টি টাকা কেজি।
পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি টাকা কেজি।
ছাব্বিশশো মানে পঁয়ষট্টি টাকা কেজি এই যে স্টিক আলু। আর লোকজন কেমন বলে নাকি এই দামে বিক্রি হচ্ছে?
চব্বিশশো বলতে চব্বিশ।
চব্বিশশো ষাট বলে। আচ্ছা, ষাট টাকা বলে এই যে স্টিক আলু, এই যে স্টিক আলু। চোখ অনেক নষ্ট হয়ে গেছে, মানে গাছ আপনার আলুর সাথে মনে হয় ঘেঁষ লাগে, আলুর সঙ্গে লেগে চোখ নষ্ট হয়ে গেছে। এটা কি আলু? এটা এটা
ওই স্টিকেরই বাচ্চা এটা, এটা সত্তর টাকা কেজি।
বাচ্চা। এটা কত করে? এটা সত্তর। মনে হয় এটা চাহিদা বেশি না, এটা নিলে পর্তা আছে।
হ্যাঁ, এটা লাগানোর জন্য গোটা গোটা লাগায়।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলা তো কেটে কেটে, ছোটটা পর্তা আছে।
হ্যাঁ, এটা কেটে
আচ্ছা, এটা ওই স্টিক, এটা সত্তর, এটার দাম বেশি। আর এগুলা গোল হচ্ছে, এগুলা কত করে?
ওগুলা পঁয়ষট্টি সত্তর।
এগুলা পঁয়ষট্টি সত্তর। তাহলে এই স্টিকটার দাম বেশি। বীজের দাম কি হুট করে বেড়ে গেল নাকি সামান্য?
হ্যাঁ, এক সপ্তাহে বেড়ে গেছে।
এক সপ্তাহ থেকে বেড়ে গেছে, মানে এখন কেনাও বেশি বিক্রিও বেশি। আচ্ছা, তো দর্শক এগুলো কিন্তু আলুর দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমি। সম্পূর্ণ কিন্তু বীজের আলু, বীজের আলু।